Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। তো সকলে কেমন আছো? খুব ভালো আছো তো আশা করছি। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম অনেক দিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো, প্রথমেই আমি বিকালে থেকে ব্লগটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি অনেক ভালোবাসা পাবো। তো দেখো, চলে এসেছি প্রথমে ছাদে। তো ছাদে এখানে ভিডিও শ্যুট করব, রেডি হয়ে চলে এসেছি একদম। তো দেখো, এই জায়গাটায় ভিডিও শ্যুট করব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আর নিচেটা অনেকটা নোংরা হয়ে আছে, কারণ এখানে গাছপালা প্রচুর তো আমাদের গ্রামের এলাকায়। তো সেই গাছপালার জন্য প্রচুর পরিমাণে এখানটা নোংরা হয়ে আছে। তো ওই ছাদটাও পরিষ্কার করতে হবে। তো দেখো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো অনেকদিন ব্যস্ত থাকার জন্য সেভাবে তোমাদের ভিডিও দিতে পারিনি, তো ভালোভাবে তোমরা একটু দেখে নাও। তো চলে এসেছি দেখো ডান্সে। দেখো ভিডিও শ্যুট করছি একটা ভোজপুরি গানে। তো কেমন ভিডিওগুলো হচ্ছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে প্লিজ সবাই। তো আজকে অনেক দিন তোমাদের সাথে আমার কোনো ব্লগে কথা বলা হয়নি বা দেখা হয়নি, আর সেভাবে কোনো ব্লগ দিতেও পারিনি, অনেক কিছু সমস্যা থাকার কারণে আমার হয়ে ওঠেনি। তো যাই হোক, তোমাদের সাথে আমি আবার চলে এসেছি। তোমরা কিন্তু মনে করো না যে আমি নেই, আমি অবশ্যই আছি, আর তোমরা একটু আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওগুলো তোমরা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর না ব্লগ দেওয়ার কারণে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তো প্লিজ বন্ধুরা সবাই একটু ক্ষমা করে দিও। তো চলো আজকে দেখাবো আমার সবজি বাগান। তো দেখো সবজি বাগানে চলে এসেছি। প্রথমেই দেখাচ্ছি এখানে লঙ্কা আর ফুল গাছগুলো দেখতে পাচ্ছ যে আদো মরা অবস্থা হয়ে গেছে, মানে অনেকদিন ওদের কোনো যত্ন করা হয়নি, অনেক সমস্যা ছিল বললাম। আর এখানে দেখো এই একটা লঙ্কার গাছে দেখো প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে, এটা কালো লঙ্কা। আর দেখো একই গাছে কিন্তু দুরকম লঙ্কা হয়েছে, তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাবো, চেষ্টা করবো একটু দেখানো। তো দেখো জুম করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি লঙ্কার গাছ কেমন আর লঙ্কা হয়েছে কেমন, বুঝলে তো বন্ধুরা। তো চলো তোমাদের প্রত্যেক কটা গাছে কেমন কি লঙ্কা হয়েছে, হ্যাঁ কতটা পরিমাণ লঙ্কা হয়েছে সেটা দেখাবো। তো এই গাছগুলো ছিল আমার নিচে, নিচে বলতে সরি কিছু গাছ নিচে ছিল আর কিছু গাছ ওপরে ছিল। তো ওপর থেকে নিচে নামিয়ে আনা হয়েছে, ছাদে কিছু কাজ হবে বলে। এই দেখো একদিকে হয়েছে কুল লঙ্কা আর একদিকে হয়েছে একটু লম্বা সাইজের লঙ্কা, এই যে দেখতেই পাচ্ছ দু রকম লঙ্কা হয়েছে একটা ডালে। তো জানি না ভগবানের কীরকম সৃষ্টি।
তো তোমরা দেখে আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে। তো এটা ছিল ওপরে টবগুলো, ওপর থেকে মানে নিচে নামিয়ে দিয়েছি, কারণ ছাদে কিছু কাজকর্ম হবে তো সেই জন্য নিচে নামিয়ে দিয়েছি এগুলো। তো এখানে এই গাছটাতে প্রথম লঙ্কা হয়েছে এটা এখানে, আর ওপরেও গাছে লঙ্কা হয়েছিল তখন। প্রায় এই গাছগুলো আমার তিন বছর হচ্ছে। বাকি নিচে যে গাছগুলো আছে ওইগুলো এক বছরের। আবার নতুন করে কয়েকটা চারা আমি বসিয়েছি। তো সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা জানো যে আমি প্রত্যেক কটা জিনিস বা প্রত্যেক কটা কাজ আমি যখন করি সব কিছু আমি বন্ধুদের শেয়ার করি, আর এটা আমার খুব ভালো লাগে সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করতে। তো দেখো এই যে পোকা দেখতে পাচ্ছ, এই পোকাগুলো দেখো কেমন গাছটার ফলটাকে খেয়েছে, মানে লঙ্কাটাকে খেয়ে দানা বের করে দিয়েছে, কেমন পোকাটা লেগেছে দেখো। আর এই গাছটা দেখো, এই গাছটা একটু হলুদ হয়ে গেছে, কারণ এই গাছটায় সেভাবে মানে খেতে দেওয়া হয়নি সেই জন্য, আর নাকি জল একটু বেশি হয়ে গেছে সেই জন্য, সেটাও বুঝতে পারছি না, তো পরে দেখবো আমি। তো চলো এই পাশে যাই। তো এই গাছটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা টবে আছে, কিন্তু এই গাছটায় প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে। এই দেখো একদম ঝাঁকা ঝাঁকা লঙ্কা, কত লঙ্কা দেখেছো, প্রচুর একদম থোকা থোকা লঙ্কা হয়েছে। তো আরেকবার দেখাচ্ছি দেখো, এই দেখো। আর এই লঙ্কাগুলো খুব ঝাল, এত ঝাল মানে বলার কথা না। একটার মানে একটু ভেঙে খেলেই বুঝতে পারবে লঙ্কাগুলোর কত ঝাল, প্রচুর পরিমাণ লঙ্কাগুলো ঝাল, একটা তো খাওয়া যায় না। আর আমার একটু কাঁচা লঙ্কা ভালো লাগে, তো যার জন্য আমি একটু বেশি কাঁচা লঙ্কা খেয়ে ফেলি। তো একদিন প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য মানে শরীরটা অসুস্থ হয়ে গেছিলো কাঁচা লঙ্কা প্রচুর পরিমাণে খাওয়ার পর। আর এখানে দেখো এই একটা লঙ্কা দেখছো, এটা হচ্ছে বুলেট লঙ্কা, একদম মোটা মোটা লঙ্কাটা। এই লঙ্কাটা মানে ছালটা খুব মোটা, আর এতেও ঝাল আছে, ঝাল খারাপ নেই এতে, এতেও ঝাল আছে। আর তোমরা যদি এখন জানতে চাও যে গাছগুলো ততটা চেহারা না, তুমি এত লঙ্কা হয়েছে গাছে কি দাও, তো তার জন্য বলে দিই যে এই গাছগুলোর চেহারা ততটা না হলেও গাছগুলোর লঙ্কা দেখেছো কেমন মোটা মোটা লঙ্কা হয়েছে। তো এই গাছগুলোই আমি দিই খোল, মানে খোল পচার জল। খোল ধরো আমি একদিন বালতি ভিজিয়ে দিলাম, এটা এখন এক সপ্তাহ মোটামুটি পচবে, দশ দিন মতো, এক সপ্তাহ দশ দিন মতো। তারপর ওটাকে একটা বড় গামলা টবের মধ্যে নিই, তো তার মধ্যেও দু দু মগ করে দিয়ে বাকি এক ড্রাম করে জল দিয়ে দিই। দেওয়ার পর পাতলা করে গুলে ওটা একদম প্রত্যেকটা গাছের গোড়ায় হাফ মগ করে দিই, মানে যার যতটা ধরে রাখার ক্ষমতা, কারণ বেশি দিয়ে দিলে নষ্ট হয়ে যাবে না, সেই জন্য ওইভাবে দিই। আর এখানে দেখো একই লঙ্কা হয়ে রয়েছে এইগুলো কিন্তু, আর এই লঙ্কাগুলো প্রচুর ফলে, প্রচুর ফলে, শুধু কিছু না একটু খোল পচার জল দিয়ে দিলে আর টাইম মতো জল দিলে প্রচুর পরিমাণে লঙ্কাগুলো ফলে।
তো দেখতে পাচ্ছ পুরানো গাছ বলে গাছের পাতাগুলো একটু এরকম লাগছে, এগুলো মাটিতে বসানো আছে। ওইগুলো দেখলে টবে আছে, আর এগুলো কিন্তু মাটিতে বসানো আছে। এই দেখো এখান থেকে সবাই লঙ্কা নিয়ে যায়, আমাদের বাড়ির হ্যাঁ আমার জায়েরা সবাই প্রত্যেকেই এখান থেকে লঙ্কা নিয়ে যায়। তো এই একটা বেগুন গাছ দেখো, ছোট্ট গাছে একটা কেমন বেগুন হয়েছে দেখো, দেখতে খুব ভালোই লাগছে। হ্যাঁ, গাছটা আগের দিনে উল্টে পড়ে গেছিলো, মানে ওর ভারটা সহ্য করতে পারছিল না বলে উল্টে পড়ে গেছিলো। আর এখানে একটা দেখো জামরুল গাছ আছে, আমার জামরুল ফেভারিট জিনিস, তো সেই জন্য আমি জামরুল গাছ বসিয়ে রেখেছি। আর এখানেও একটা বেগুন গাছ আছে, ওটা যেমন কালো দেখলে এই বেগুনটা সবুজ মতো, এরকম বেগুন। তো বেগুন আমার ভালো লাগে, আমার বেগুন গাছ বসানো আছে। আর এই দেখো কটা লঙ্কার গাছ বসিয়েছি, দেখো এগুলো চারা গাছ, চারা গাছগুলো আমার বসানো রয়েছে এখানে, নতুন করে এগুলো বসিয়েছি কারণ ওইগুলো পুরানো হয়ে গেছে, তো কখন কি হয় এগুলো বেঁচে থাকবে কি মারা যাবে বুঝতে পারবো না। তো এই জন্য আবার নতুন করে আমি পঁয়তাল্লিশটা থেকে পঞ্চাশটা লঙ্কা চারা লাগিয়ে রেখেছি। আর এখানে দেখো এবছর ছাদে গাছ করতে পারছিলাম না বলে কয়েকটা গাঁদা গাছ এখানে লাগিয়েছি, আবার নতুন করে গাছ এনেছে, তো সেই গাছ আমি লাগিয়েছি, তোমাদের সেই ভিডিও আমি শেয়ার করব, তোমরা শুধু অপেক্ষায় থেকো। তো দেখতেই পাচ্ছ এই গাছগুলো ডাল ভেঙে লাগিয়েছিলাম, কিন্তু তবুও হয়েছে মোটামুটি। তো এই গাছগুলো আমি খোল দিয়েছি, গাছের মাটিগুলো একটু উস্কাতে হবে, উস্কে দিলেই বায়ু মানে বাতাসটা ভালোভাবে প্রবেশ করতে পারবে, বেরাতে পারবে, তো গাছগুলো খুব সুন্দর হবে। তো যার জন্য আমাকে গাছের গোড়াটা একটু মানে খুঁজ খুঁজিয়ে দিতে হবে আর কি। তো চলো আবার একটু নিচের দিকে যাই। এই দেখো নিচের দিকে বলতে আমার বাড়ির দিকে চলে আসলাম। এখানে আমার একটা আমার হাতের তৈরি গাছ, এটা আমি লাগিয়েছি। তো এটা হচ্ছে লেবুর গাছ, আর কি লেবু এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আমি বলবো না, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কত লেবু হয়েছে গাছটায়, প্রচুর পরিমাণে গাছটা লেবু হয়, একদম থোকা থোকা লেবু হয়, ঠিক ওই লঙ্কার মতো। অসম্ভব মানে সুন্দর দেখতে লাগে যখন এইভাবে ঝাঁক বেঁধে লেবু হয়। আর প্রচুর পরিমাণে টক, কিন্তু খুব সেন্ট লেবুটা, আমি সেটাও বলে দিচ্ছি, খুব সেন্ট। তোমরা কিন্তু একটু ভেবেচিন্তে উত্তরটা দিও যে এটা কী লেবুর গাছ, ঠিক আছে? আর এখানে দেখছো পাতাগুলো শুকনো হয়ে গেছে বলে ডালে আটকে আছে, আমার আর ঝাড়ানো হয়নি, তো এই জন্য ডালে আটকে আছে আর কি পাতাগুলো। তো এক লেবু হয়েছে, আবার একটু ওর থেকে ছোটও আছে, আবার দেখো ফুলও হয়েছে। মানে এটা হচ্ছে বারো মাস হয় লেবুটা, সব সময় অল টাইম লেবুটা হতে থাকে, গাছে সব সময় দেখতে পাবে। তো <clears throat> আমার দেখতে পাবে লেবুতে ফুল হয়েছে দেখো। আর আমার হচ্ছে চারটে পাঁচটা লেবুর গাছ আছে, এই এরকম সাইজের একটা, এর থেকে একটু বড় গোল সাইজের একটা আছে, তার থেকে একটু ছোট যেটা হচ্ছে শরবত হয় যে লেবুটা, তো সেরকম লেবু আছে। তো তারপর এই গাছে দুটো আছে।
তো দেখো তোমরা লেবুগুলো খুব সুন্দর লাগছে, আর লেবুগুলো কিন্তু রং হয়ে এসেছে, এবার লেবুগুলো একটু পাকবে। তো চলো আমার একটু ফুলের বাগানটাও তোমাদের দেখিয়ে দিই কেমন অবস্থায় আছে ওরা। তো এখানে দেখো এই গাছটা, এর নাম জানি না, কিন্তু গাছটা দেখতে সুন্দর, কালারিং পাতা, সবুজ হলুদে ডেকোরেশন করা আছে। আর এখানে দেখো খোল ভেজানো আছে, এই যে খোল পচা বলছিলাম না, তো খোলটা ভেজানো আছে। তো দেখো এই যে এখানে দেখো এই যে লঙ্কা চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো আমি আবার নতুন করে বসিয়েছি। ওই যেগুলো দেখলে চারা ওইগুলো আগে বসিয়েছি, এগুলো পরে বসিয়েছি। এখনও ছোট আছে, একে খোল পচা দেবো, দিতে দিলে তবে এটা কিন্তু বড় হবে। আর এখানে দেখো এই যে গোলাপ গাছ, সমস্ত কিছুই আমার ছাদের ওপরে ছিল, কিন্তু ছাদের ওপরে অনেক সমস্যা হবে কাজ করতে গেলে, এই জন্য ওদের এখন নিচে নামিয়ে রেখেছি। তো বাকি এখানে মাটিতেও কতগুলো লঙ্কার গাছ বসানো আছে। আর এই যে চলে আসলাম ফুলের বাগান নিয়ে, এখানে রয়েছে এটা কাঞ্চন, শ্বেত কাঞ্চন, আর ওটা রয়েছে বুগেনবেলিয়া, যেটা আমরা ছোটোবেলায় কাগজ ফুল বলতাম বা বাগান বিলাস বলতাম, সেই হচ্ছে এই গাছ। ফুল হয়েছে, এটা হচ্ছে রানী কালারের ফুল, খুব সুন্দর ফুল আর খুব সুন্দর কিন্তু দেখতে। কত সুন্দর কালারটা দেখতে লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো দূরের আকাশ আর এই ফুল একদম মিলেমিশে একাকার হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে, অসাধারণ একদম, জাস্ট ফাটাফাটি। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে আমাকে যে এগুলো কেমন তোমাদের লাগলো বা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জিনিস আমি তোমাদের কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, তোমরা একদম ভালোভাবে প্রত্যেকটা জিনিস দেখে নাও, দেখে নিয়ে তারপর আমাকে কমেন্ট করো। তো আরও দেখো নিচে আছে, এটা হচ্ছে ছোট টগরের গাছ। এই টগরটা একদম খুব হয়, প্রচুর পরিমাণে হয়, আর গাছটা বেশ ঝাঁকা বেঁধে থাকে। তো এ দেখো নাড়িয়ে দিলে খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছ ঝাঁকা বেঁধে গাছটা থাকে, দারুণ লাগে গাছটা। তো এটা নিচে লাগানো আছে। আর এখানে আছে স্থলপদ্ম। স্থলপদ্ম দেখো যেটা, যে পদ্মটা মানে কালার চেঞ্জ হয়, সকালে যদি সাদা ফোটে দুপুরে বারোটার পর ওটা গোলাপি কালার হয়ে যায়, সেই কালারের ফুলটা আমাদের আছে। আর এখানেও একটা দেখো কালারিং গাছ রয়েছে। আর এই যে রাস্তাটা দেখছো, এখানে তোমরা অনেক ভিডিও দেখে থাকবে, আমি এই জায়গাটায় ভিডিও করতাম এইখানটাতে। এই যে ফুলের গাছ, হ্যাঁ সমস্ত কিছু সবুজের সমারোহ, তো এই জায়গাটায় আমি মাঝের মধ্যে ভিডিও করতাম। তো এই রাস্তাটা তোমরা অনেক ভিডিওর মধ্যে দেখে দেখেছো যে এই রাস্তাটায় আমি ভিডিও করেছি। এটা হচ্ছে আমার বাড়ির থেকে বাইরে বেরোনোর ও আমার বাড়ি আসার এই রাস্তাটা। আর তো এই দেখো আমার এখানে আছে সোনাঝুরি গাছ অনেক, ওই যে হলুদ হলুদ কালারের ফুল হয়েছে। তো আমি একটু বাইরের প্রকৃতিটাও তোমাদের দেখিয়ে দিই। আর ভিডিওর মধ্যে তোমরা এটাও দেখে থাকবে খড়ের চাল, এখন খড়ের চাল অনেক কমই পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির মধ্যে আছে এই খড়ের চাল, মানে খড়ের ছাউনি দেওয়া আর কি বাড়ি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে বাইরে বেরোনা, আর এই রাস্তাটা হচ্ছে আমার ঘরের মধ্যে প্রবেশ করার রাস্তা আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন লাগলো একটু বলবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেক দিনে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যাবে নোটিফিকেশানটা অন রাখলে। তো দেখতেই পাচ্ছ সবুজে সবুজ, সবুজে সবুজ, একদম চারিদিক সবুজে সবুজ। তো দেখো খুব সুন্দর জিনিসটা দেখতে লাগছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমরা গ্রামে <clears throat> থাকি তো এই জন্য। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। Tata, bye bye.